নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী দুটো দিন হাইকোর্টে কিন্তু খুব ইম্পর্টেন্ট। একদিকে দিল্লিতে যেরকম রাজনৈতিক কিছু অ্যাক্টিভিটি হবে, তার পাশাপাশি হাইকোর্টে কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে এবং বিশেষ করে এই যে দুর্নীতির তদন্ত চলছে, সেই দুর্নীতির সর্বোচ্চ স্তরের যে ফেরেববাজগুলো আছে সেইগুলোকে আদালত ঘাড় ধরে জেলে ঢোকাতে পারবে কিনা এবং সেই পরিস্থিতি আদালতের হাতে তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই তুলে দিতে পেরেছে কিনা, এই নিয়ে কিন্তু সকলেরই প্রচণ্ড আগ্রহ রয়েছে। এবার সাধারণ মানুষ কিছুটা সন্দিহান যে সত্যিই হবে হবে না, সেটিং রয়েছে করছে, কিন্তু যারা সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, ওই ভণ্ড ভাইপো আর পাজি পিসি, তারা কার্যত নিশ্চিত তাদের খেলা শেষ। এবং আদালতে যে জিনিস জমা পড়েছে, আদালত থেকে যে নির্দেশ আসতে চলেছে, তাতে তাদের বাঁচার আর কোনো আশা নেই। তাই দিল্লিতে গিয়ে পা ধরার চেষ্টা করছেন সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তির কাছে, কিন্তু তা সত্ত্বেও আদালত যে সেই সব ক্ষমতার কথা কিচ্ছু বোঝে না, তারা বোঝে শুধু আইন কানুন এবং 19 এবং 20 তারিখ বড় ফয়সালা হয়ে যেতে পারে। ফলে যেটা হচ্ছে যে যে কোনো উপায়ে 19 এবং 20 তারিখের কলকাতা হাইকোর্টের হিয়ারিং সেটা কি ভণ্ডুল করে দিতে হবে, এই পরিকল্পনা নিয়ে ভাইপো বাহিনী, ভণ্ড ভাইপো এবং পাজি পিসি ময়দানে নেমেছে। তারা আইনি প্রক্রিয়ায় চেষ্টা করেছিল, কিন্তু সেই প্রক্রিয়া ব্যর্থ হয়েছে, মুখ থুবড়ে পড়েছে। তারপর সিআইডি দিকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, পরিবারের অন্য সদস্যদের তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, মোবাইল বাজেয়াপ্ত, তাতেও কিছু কাজ করেনি, মুখ থুবড়ে পড়েছে, দাঁতে দাঁত চেপে লড়াইটা করছেন বিচারপতিরা। কিন্তু এইবারে এমন একটি কাণ্ড ঘটল যার ফলে কিন্তু নতুন ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন কলকাতা হাইকোর্ট চত্বরের আইনজীবীরা এবং এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছেন তারা। কি ষড়যন্ত্র আপনাদের দেখাবো। একটি চিঠি আজকে সার্কুলেট হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং আইনজীবী বন্ধুদের কল্যাণে সেই চিঠি আমার কাছেও এসে পৌঁছেছে। চিঠিটি পাঠিয়েছেন বিশ্বব্রত বসু মল্লিক। সেই চিঠির বয়ানটা একটু আপনাদের আমি পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কোন ভয়ঙ্কর খেলার কথা বলছি এখানে। এখানে বিশ্বব্রত বসু মল্লিক অ্যাডভোকেট তিনি পাঠিয়েছেন, কি তার পরিচয়? Honorary secretary, bar association, room number 15, high court at Kolkata, to the honourable chief justice, high court Calcutta. এবং চিঠির ডেট হচ্ছে 18/12/2023, অর্থাৎ আজকেই এই চিঠি বিকেলবেলায় দেয়া হয়েছে। সেখানে লেখা হচ্ছে সাবজেক্টে resolution of the bar association high court Calcutta taken the decision in the urgent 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 general body meeting held on 18/12/2023 at room number 2 of the association. Urgent একটা জেনারেল বডি মিটিং ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? সেখানে তিনি লিখছেন, my lord, it has been unanimously decided by the majority of the members. প্রথমেই দেখুন কথা জাগলারি কীরকম। ইউনানিমাসলি মানে হচ্ছে সর্বসম্মতভাবে। প্রথমেই বলছেন it has been unanimously decided by the majority of the members.
আপনি যদি সর্বসম্মত সিদ্ধান্ত করেন তাহলে মেজরিটি কেন? এক হয় মেজরিটি সিদ্ধান্ত নিয়েছে, আর এক হচ্ছে সর্বসম্মত। সর্বসম্মত মানে সবাই মিলে সম্মতি প্রদান করেছে। কথার জাগলারি প্রথমেই। যাই হোক, তিনি চিঠি দিয়েছেন of the members of the Bar Association today, i.e. on 18/12/2023, that in view of the extreme insult meted out to Sri Prosenjit Mukherjee, learned advocate and the member of the association by the Honorable Justice Abhijit Gangopadhyay on 18/12/2023 in course of hearing of a matter whereby his lordship by holding Sri Prosenjit Mukherjee, the learned advocate, guilty of criminal contempt and disrobed him in the open court and sent him to civil prison in the custody of learned sheriff from the courtroom to the corridor of the High Court. বলা হচ্ছে এখানে লার্নেড অ্যাডভোকেট রয়েছেন প্রসেনজিৎ মুখার্জি, তিনি একটি শুনানিতে যে কাজ করেছেন সেখানে তাকে গিলটি, দোষী, অপরাধী খুঁজে পেয়েছেন justice abhijit gangopadhyay, এবং সেই জন্য শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে তাকে শেরিফের আন্ডারে যে ওপেন কোর্ট আছে, সিভিল প্রিজন আছে, সেইখানে তাকে পাঠানো হয়েছে এবং কোর্ট চত্বরে সবার সামনে দিয়ে। এটা রীতিমতো অপমানকর, কিন্তু নিশ্চিতভাবে সেইটা দোষী পেয়েছেন এই কথাটা কিন্তু বার অ্যাসোসিয়েশনের সেই চিঠিতে লেখা থাকছে। এবার আরও সেখানে লেখা রয়েছে, The reason apparently is according to his lordship the demeanor of Sri Mukherjee while showing an order of the Honorable Division Bench which modified his lordship's order was improper and contemptuous. Even without any order, Mr. Mukherjee, the learned advocate, was taken into custody from the courtroom without giving any opportunity of the hearing. অর্থাৎ এখানে একটি শুনানি চলছিল, সেখানে ডিভিশন বেঞ্চের একটি অর্ডার দেখায় এই প্রসেনজিৎ মুখার্জি, এবং সেই অর্ডারটি জাস্টিস গঙ্গোপাধ্যায় খুঁজে পান যে সেটাকে সঠিক অর্ডারটা দেখানো হচ্ছে না, সেটাকে চেঞ্জ করা হচ্ছে, মডিফাই করা হচ্ছে। অর্থাৎ নিজের মামলার দিকে রায়টাকে ঘুরিয়ে নেওয়ার জন্য ডিভিশন বেঞ্চের একটা অর্ডার দেখানো হচ্ছে যেটাকে মডিফাই করা হচ্ছে, এবং একজন আইনজীবী হিসেবে এরকম কেউ করতে পারেন একটা অপরাধমূলক ষড়যন্ত্র, সেই কারণেই কিন্তু তাকে শেরিফের আন্ডারে সিভিল প্রিজনে পাঠান সবার সামনে দিয়ে যে দেখো এই আইনজীবী কিভাবে আইন নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করছে। যাই হোক, সেইটা লিখেছেন। এবার বলছেন, such news spread like wild fire and was circulated in the news media. Such conduct of the Honourable Justice Gangopadhyay did not go well with the general members and the members unanimously felt violated and hence decided to not to enter into the courtroom of Honorable. তারপরেরটা আপনাদের দেখায়, এই পাতায় এতটা অবধিই ছিল। এক সেকেন্ড হোল্ড করুন, আমি পরের চিঠিটাও দেখাচ্ছি, পরের পাতাও যেটা এসেছে, হ্যাঁ এইটা। সেখানে বলছে, Justice Gangopadhyay from tomorrow is 19/12/2023, 19/12/2023 থেকে till such time his lordship justice Abhijit Gangopadhyay apologizes to the aforesaid member as well as to the bar. বলছে এই খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়েছে মিডিয়াতে, সেই জন্য সামগ্রিকভাবে নাকি উকিল সমাজের অপমান হয়েছে এবং সবাই মিলে এটা প্রতিবাদ করে আগামীকাল 19/12/2023 থেকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে আর কেউ যেতে চান না। এরপর লাস্টের আগের প্যারাতে তিনি লিখছেন, the general body has also decided to humbly request the honourable chief justice to withdraw all judicial work from the court of Honorable Justice Abhijit Gangopadhyay as the members are apprehensive of similar treatment which may also extended to any of them. অর্থাৎ এবার বার অ্যাসোসিয়েশনের মেম্বাররা, উকিলরা মনে করছে যে এরকম ঘটনা তাদের সঙ্গেও ঘটতে পারে, তাই এই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাতে থাকা সমস্ত রকমের মামলা অনারেবল চিফ জাস্টিস যেন ইমিডিয়েটলি সরিয়ে নেয়, সেটার একটা আবেদন করা হচ্ছে। We expect that your lordship upon considering the gravity of the situation will take appropriate decision urgently করে তিনি তার সই করে এই চিঠিটা তিনি পাঠিয়েছেন। এইবার মজার ব্যাপার হচ্ছে যে এই চিঠিতেই স্বীকার করে নেওয়া হচ্ছে যে যে আইনজীবীর বিরুদ্ধে এরকম স্টেপ নেওয়া হয়েছে তিনি তার মামলাকে দাঁড় করাবার জন্য, সেই মামলায় জেতার জন্য একটা ডিভিশন বেঞ্চের রায় দেখিয়েছিলেন, যে রায়টা তিনি তার মতো করে মডিফাই করে নিয়েছেন এবং সেটা কিন্তু অপরাধমূলক ষড়যন্ত্রের সামিল। সেই জন্য তার উকিলের সার্টিফিকেট কেড়ে না নিয়ে তাকে এখানে ওকালতিই বন্ধ না করে দিয়ে সবার সামনে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে জাস্টিস গঙ্গোপাধ্যায় এটা করেন। এখন কেউ যদি অপরাধ করে, অপরাধের তো শাস্তি হয়। এবার বলা হচ্ছে যে তার কথা শোনাই হয়নি, তারপর তার সত্ত্বেও তাকে শাস্তি দেওয়া হচ্ছে। আচ্ছা, একজন যদি রেড হ্যান্ডেড ধরা পড়ে যে চুরি করেছে, তারপর আর তার কথা শোনার দরকার থাকে? আমি চুরিটা কেন করেছি সেইটাকে জাস্টিফাই করবে, সেইটা নিয়ে মামলা চলবে, এরকম চলবে? যাক, জাস্টিস গঙ্গোপাধ্যায় একটা স্টেপ নিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে ইমিডিয়েটলি আর্জেন্টলি বলে দিয়েছে কিন্তু বার অ্যাসোসিয়েশন একটা মিটিং ডেকেছে। এখন এই বার অ্যাসোসিয়েশনে কারা আছে, যেটা সবাই জানে, কলকাতা হাইকোর্ট চত্বরে গেলেই জানে যে এখানে কিন্তু পুরোপুরি তৃণমূলপন্থী লোকজন আছে। এবং বার অ্যাসোসিয়েশনের আগের যে ইলেকশন হয়েছিল সেখানে নজিরবিহীনভাবে এর আগে কোনো দিন হয়নি। হ্যাঁ, একটা রাজনৈতিক ব্যাপার বাইরে থেকে থাকতো, কে কোন শিবিরে আছে সেগুলো ফ্যাক্টর হতো, কিন্তু সেখানে কোনো রাজনৈতিক নেতার ছবি টবি দেখা যেত না। কিন্তু পুরো চত্বর সেখানে কিন্তু তৃণমূলের ছবিতে ছেপে গিয়েছিল, তৃণমূলের দুই শীর্ষ নেতা নেত্রীর ছবিতে ছেপে গিয়েছিল, যেটা নিয়ে আইনজীবীদের মধ্যে একটা কিন্তু রীতিমতো মন কষাকষি শুরু হয়েছিল। এবার সেই প্যানেলে ম্যাক্সিমামই যেতে তৃণমূলপন্থীরা, এবং সেখানে যিনি যেতেন এই বার অ্যাসোসিয়েশনের প্রধান হিসেবে অরুণাভ ঘোষ, সেখানে তৃণমূলপন্থী যিনি ছিলেন সর্দার আমজাদ আলী, যিনি একসময় এই তৃণমূলের বিরুদ্ধে মামলা লড়তেন এবং ডিএ মামলাতে এই সরকারকে যে কোণঠাসা করা সেখানে কাজ করতেন, তার মুখ বন্ধ করার জন্য তাকে তৃণমূল নিয়ে এলো, বার অ্যাসোসিয়েশনের প্রধান করা হবে, প্রেসিডেন্ট করা হবে, এবং তিনি তৃণমূলের হয়ে দাঁড়ালেন। সবাই হকচকিয়ে গেছিল যে সর্দার আমজাদ আলী এইভাবে বিকিয়ে গেলেন। যাই হোক, এই কথা আইনজীবী চত্বরে হাইকোর্ট মহলে যখন ছড়িয়ে পড়ছিল সেই অবস্থাতেও অরুণাভ ঘোষ যেতেন। এখন আজকাল অরুণাভ ঘোষের যেসব বক্তব্য টক্তব্য আসে সেটা আবার অনেকে মনে করেন সেটা তৃণমূল ঘেঁষা, তিনি হয়তো তৃণমূল থেকে এই বয়সে পাওয়ার কিছু আশা করছেন, কেননা যে প্রতিবাদী জায়গাটায় তিনি ছিলেন, যে জায়গা থেকে আইনজীবীরা তাকে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে জিতিয়েছিলেন, সেই জায়গাটা আজকাল কিন্তু দেখা যায় না। এই অবস্থায় এই মিটিংয়ের কথা তিনি জানতেন, তিনি সেখানে প্রেজেন্ট ছিলেন, জানা যায়নি এখনও অবধি, আমি এখনও জানতে পারিনি, কিন্তু তিনি প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও এখানে বিশ্বব্রত বসু মল্লিক তার প্যাডে এখানে চিঠি দিচ্ছেন, এটা একটা অদ্ভুত ব্যাপার লাগছে। এবং সবথেকে মজার কথা যেটা বললাম যে এর আগে কিন্তু এই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের একটা ইন্টারভিউ দেওয়া নিয়ে তার কোর্ট থেকে মামলা সরিয়ে নেওয়া নিয়ে মামলা হয়েছিল, যথারীতি সুপ্রিম কোর্ট সেটা করেও দিয়েছিল যে ঠিক আছে, এটা তো তোমাদের যদি কিছু মনে হয় আমরা সরিয়ে দিচ্ছি, করে সেটা যায় জাস্টিস অমৃতা সিনহার কাছে। কিন্তু তিনি যেভাবে মানে পুরো পর্যবেক্ষণে রেখেছেন তদন্তটা এবং যেভাবে গাইড করছেন, তাতে কিন্তু তদন্তে গতি পাচ্ছে এবং সাধারণ মানুষ খুশি। কিছুদিন আগেই একটা তার বিরুদ্ধে মামলা হয় এবং সেই মামলাতে বলা হয় যে তিনি এবং তার স্বামী মিলে নাকি কোনো একটা কনস্পিরেসি করছে, সেই জন্য তার মামলাটা সরিয়ে নেওয়া। যথারীতি শোনা হয়নি সুপ্রিম কোর্টে। এরপর আর একটা মামলা হয়, সেই মামলায় বলা হয় যে জাস্টিস অমৃতা সিনহা যেভাবে এইখানে বিচারটা করছেন সেই বিচারের পদ্ধতিটাই ঠিক নয়, এটা একজন যার বিরুদ্ধে বিচার হচ্ছে সে গিয়ে অ্যাপিল করছে এবং তার হাত থেকে মামলা নিয়ে নিতে হবে। সুপ্রিম কোর্ট সেটাও রিজেক্ট করে দেয়। এরপরে যখন দেখা যাচ্ছে যে 19 তারিখ এবং 20 তারিখ সেখানে দুটো ইম্পর্টেন্ট কেস আছে এবং সেখানে কিন্তু অনেকের ভাগ্য নির্ভর করছে, ইডি সিবিআই কোন দিকে তদন্ত নিয়ে যাবে সেই দিক নির্দেশ করছে, সেইখানে এরকম একটা ঘটনা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে করা হলো। এতে এক বিচারপতিদের উপর চাপ সৃষ্টি করা হবে এবং এই যে ডিসিশনটা নিতে বলা হয়েছে, যদি এর বিরুদ্ধে এইরকম ডিসিশন সত্যিই অনারেবল চিফ জাস্টিস নিয়ে নেন, তাহলে হয়তো বিচারপতিদের তরফ থেকে একটা সেখানে প্রশ্ন আসতে পারে যে আমাদের একজন বিচারপতি সম্বন্ধে এরকম করা হলো, এটা কেন করা হলো, তারা হয়তো সেই ক্ষেত্রে প্রতিবাদে কাজ বন্ধ রাখতে পারেন। আবার অন্যদিকে যদি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে চিফ জাস্টিস এই স্টেপটা না নেন, তাহলে বার অ্যাসোসিয়েশন সেদিনকে কোনো মামলা হতে দেবে না, সেইখানে কিন্তু সমস্ত এজলাস তারা বয়কট করতে পারে, এরকম একটা সিদ্ধান্ত নাকি হতে পারে। আজকে কলকাতা হাইকোর্ট চত্বর এই নিয়ে কিন্তু রীতিমতো সরগরম এবং এটাই মনে করা হচ্ছে যে এটা একটা ছুতো ছিল, কোনো একটা জায়গা থেকে এটাকে তুলে ধরতে হবে এবং সেইটা করেই কিন্তু আগামী দুদিন যে করে হোক এজলাস কোনো হিয়ারিং হবে না, সেইটাকে ভন্ডুল করতে হবে। যদি সেইটা করা যায় তাহলে 19 এবং 20 তারিখের গেরোটা পেরোনো যাবে। এমনকি কোনো রকম কোনো হচ্ছে যে কারণে আর্জেন্ট বেসিসে এটা ডাকা হলো, কলকাতা হাইকোর্ট চত্বরে কিন্তু এই নিয়ে রীতিমতো চর্চা চলছে। যদিও এই নিয়ে যিনি চিঠি লিখেছেন বা বার অ্যাসোসিয়েশনের তরফে এখনও কোনো কংক্রিট আমি পাইনি। যদি আমি তাদের কোনো মতামত পাই এখানে এবং পুরো ঘটনাটা তাদের মুখ থেকে জানতে পারি, অবশ্যই করে সেটা আমি প্রচার করব। কিন্তু এইটা নিয়ে কার্যত বলা যেতে পারে যে হাইকোর্ট চত্বর দুভাগে বিভক্ত হয়ে গেছে। একদল বলছেন যে 19-20-র এই যে জায়গাটা আছে সেইটার দিকে তাকিয়ে এই পদক্ষেপ হঠাৎ করে নেওয়া হলো। আর একদল বলছেন না, এখানে জাস্টিস গঙ্গোপাধ্যায় এখানে বিচারের নামে যেটা করছেন সেটাতে কার্যত আইনজীবীদের আর মান সম্মান বলে কিছু থাকছে না, সুতরাং এরকম একটা বড় স্তরের প্রতিবাদ অবশ্যই থাকার দরকার ছিল। সত্যিটা যে কি সেটা এখনও আমাদের কাছে পরিষ্কার নয়। তবে আপনারা যদি এই নিয়ে কিছু বুঝতে পারেন, আইনজীবী মহলে যদি আপনাদের চেনা জানা কেউ থাকে বা আপনারা যদি নিজেরাই কলকাতা হাইকোর্ট চত্বরের সঙ্গে সংশ্লিষ্ট হন আইনজীবী বা অন্যান্য পেশাগতভাবে, এই ব্যাপারে যদি আরও কিছু জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন অ্যাকচুয়াল ঘটনাটা কী ঘটেছে এবং এর ফলো আপ স্টোরি অবশ্যই অবশ্যই করতে আমি আগ্রহী থাকব। কি বলবেন এই সামগ্রিক বিষয়টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।